বারো দিনের সংঘাত শেষে ইরান ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হওয়াকে সবার জন্য বিজয় হিসেবে অভিহিত করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার নেদারল্যান্ডসের দ্য হেগে ন্যাটো সম্মেলনে যোগ দিয়ে তিনি এসব কথা বলেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার বরাতে জানা গেছে, ট্রাম্প দাবি করেন, ইরানে যুক্তরাষ্ট্রের ব্যাপক বাংকার বাস্টার বোমা হামলায় এই সংঘাতের অবসান ঘটিয়েছে। তিনি বলেন, এই হামলা ছিল খুবই তীব্র। তবে মার্কিন প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা ডিআইএ জানিয়েছে, যুক্তরাষ্ট্রের বিমান হামলায় ইরানের তেমন কোনো ক্ষতি হয়নি। কিন্তু ট্রাম্প এই মূল্যায়নকে অগ্রাহ্য করে বলেন, এটা খুবই তীব্র ছিল, সব ধ্বংস করে দেয়া হয়েছে। এই প্রসঙ্গে ট্রাম্প হিরোশিমা ও নাগাসাকির পারমাণবিক হামলার সঙ্গে এই হামলার তুলনা করে বলেন, আমি হিরোশিমার উদাহরণ দিতে চাই না, নাগাসাকির উদাহরণ দিতে চাই না, তবে ব্যাপারটা আসলে সেটাই ছিল। ওই হামলা যুদ্ধ শেষ করেছিল, এই হামলাও সেই যুদ্ধ শেষ করেছে। তবে New York Times, Washington Post ও সিএনএন এর প্রতিবেদনে মার্কিন গোয়েন্দা সূত্রের বরাতে বলা হয়েছে, ইরানের পারমাণবিক স্থাপনা পুরোপুরি ধ্বংস হয়নি, অধিকাংশ সেন্ট্রিফিউজ অক্ষত রয়েছে এবং সমৃদ্ধ ইউরেনিয়াম আগেই সরিয়ে নেওয়া হয়েছিল। Junaid Ahmed, Bangla T V.